এই ডাব গাছে কালকে আমি আটটা দশটা ডাব দিয়ে গেছি, এখন এই গাছে একটা ডাব নেই। ওই গাছগুলো কি হয়েছে তা কবে কিটা দেই। এটা এই গাছটায় আমি কালকে আটটা ডাব গুনে খেয়ে গেছি, নিজে চোখ দিয়ে আটটা ডাব গুনেছি, আর একটা ডাব নেই। কি কিভাবে কি করতেছে আমি তো কিছু বুঝে উঠতে পারতেছি না। এই ডাব, হ্যাঁ এই ডাব তো আমি কি করবো, হ্যাঁ কি করবো? এই ডাব গাছটা আমি কালকে ছয়টা ডাব গুনেছি, এখন দুটো ডাব আছে। কি ডাক আছে চোর কি দেয়? আমি তো এই চোর না ধরে আমি তো আজকে বাড়ি যাবো না। না চোর আমার চোর ধরা লাগবেই, এই চোর ধরতেই হবে আমার। ও যে কোনো কারণে আমি এই চোর ধরবো, চোরের গোষ্ঠী না মাইরে আমি ছাড়বো না আজকে। আমার তো মাথায় আগুন ধরাই দিল। তোরা খালি খা, একটা ডাব খা, দুটো ডাব খা, কিন্তু সব গাছে যদি এইভাবে তোরা ডাব খেয়ে ফেলাস তাহলে আমি ব্যক্তিটা কিভাবে এই চলবো কদিন? হ্যাঁ এই কদিন পরে আমার মায়ের জামাই আসতে আমি ভাবেছি কটা ডাব কিনে বা ডাব আমার গাছে ডাব রয়েছে মায়ের জামাইকে খাওয়াবো। আর এখন এসে দেখতেছি দুটো ডাব, এই দুটো ডাব চোরের গোষ্ঠী আমি না ঠ্যাঙায় কিছু ছাড়বো না আজকে। চোর আমি এসে ধরেই ছাড়বো। আমি চোর না ধরে যাবো না আজকে। আমি এই যে এই গাছের ভিতরে বসে আমি দেখবো চোর কখন থাকে, আমি দেখবো বসে করে। এই আজকে পলায় ঘুরে থাকলাম, চোর ভালোই দেওয়া যাবে না। এই চোরে চোর না আজকে না ধরে বাড়ি যাবো না আজকে। প্রত্যেক দিন এসে ডাব খেয়ে যাবে।
আজকে আমি দুটো তিনটে ডাব খাবো, দেখবে লোকে চাইয়া চাইয়া, কেউ তো ধরতে পারবে না। হো হো হো, যে এই গাছের মালিক সে তো আস্ত একটা ভোদাই, আমাকে তো ধরতেই পারে না। সোরলি কি আই গাছে ওঠার আগে ইমান এম ঠিক আছে আমার। বিসমিল্লাহ। আমি আজকে ছয়টা সাতটা ডাব খাবো, কেউ তো দেখতে লোকে পাইয়া পাইয়া।
শালা চোর আজকে পাইছি, শালা চোর আজকে ধরা খাবি রে। চোরের তিন দিন আর গৃহস্থর একদিন। আজকে তোর কুস্তি না মারি আমি ছাড়বো না রে। ও তোর এই
ও কাকু, কাকু, ও কাকু, ও কাকু,
এই গাছের মাথায় কাজ, এই নাম তোর আজকে ধরেছি, আজকে নাম। তুমি প্রত্যেক দিন ঘুঘু তুমি খাইয়ে যাও ধান, আজকে রে ফান্দে পড়ে গেছো বাসা। নাম নাম নাম, ওরা কোনো কাকুর কথার গোষ্ঠী মারে নাম।
ও কাকু, ও কাকু, সরে যান, আমি একটুখানি নামছি কেন আমারে, তারপর একটা ঝাড়া দেবেন। ওরে বাবা রে,
শালা আজকের চোর তোর আমি পাইছি। আরে যা, আজকের মতন আজকের মতন তুই বড় বাসা বাঁচলি, তোরে যদি হাতের মাথায় আর এক সময় পাই তোর কিন্তু খবর আছে, এই বলে দিলাম।
তুমি আমারে বিপদ।